নমস্কার। একটি প্রতিবেদন, আমি দেবপ্রসাদ মুখোপাধ্যায়। এক ঐতিহাসিক সমাপতন, এ হিস্টোরিক্যাল কোইন্সিডেন্স। এখন যে বিষয়টি নিয়ে বলবো তা বিশেষ এক ঘটনা সংগঠনের প্রেক্ষিতে আমার অনুভবে উঠে আসা এক ঐতিহাসিক সমাপতন। আমার ক্ষেত্রে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এটি বিবেচ্য নয়। যদি কেউ এটিকে রাজনৈতিক প্রেক্ষাপটে বিচার করতে বসেন, তাহলে সে স্বাধীনতা পাঠকের আছে, আমি দায়বদ্ধ নই। বলছি, এই দুর্গাপুজোর শেষে রেড রোডের হয়ে যাওয়া জাঁকজমকপূর্ণ বহু জনসমাবেশে নাচ গান বাজনা হাততালি আর হুল্লোড়ের মধ্যে অনুষ্ঠিত হওয়া দুর্গাপূজা কার্নিভালের কথা। দূরদর্শনের বিভিন্ন চ্যানেলে এগুলো প্রদর্শনের আগেই দেখালো উত্তরবঙ্গের ভয়াবহ বন্যার দৃশ্য। জলস্রোত নয়, মনে হলো যেন প্রলয়কালের জলোচ্ছ্বাসের কথা। প্রলয় প্রবল বর্ষণে সমস্ত নদ নদী পাহাড়ি এবং সমতলের দুপাশে দুমড়ে মুচড়ে উন্মাদের মতো কোন অজানা আলোকে ছুটে চলেছে। আর পথের পাশের পাকা কাঁচা বাড়ি সমস্ত কিছু খেলনা ঘর বাড়ির মতো ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। আর মানুষজন, তাদের দুর্দশা চোখে দেখা যায় না। মনে পড়ে গেল আমার ছোটবেলায় রাজশাহীতে বর্ষার পদ্মা নদীর ভাঙনের কথা। এই কিছুক্ষণ আগে যে নারকেল খেজুর গাছ দেখলাম, একটু পরেই দড়াম দড়াম আওয়াজ করে নদীর বুকে হারিয়ে গেল তা। পর্যটক যাত্রীদের দুর্দশার শেষ নেই। বৃদ্ধ বৃদ্ধা শিশু সকলেই অসহায়। এরই মধ্যে বিপর্যয় মোকাবেলা বাহিনী, সেনাবাহিনী এবং সাধারণ স্বেচ্ছাসেবীরা যার পর নাই উদ্ধার কাজ করে চলেছেন, নিরাপদ দূরত্বে নিয়ে আসছেন, এমনকি হাতির পিঠে চাপিয়েও পৌঁছে দেবার চেষ্টা করছেন। খবর পাওয়া গেল ইতোমধ্যেই দুর্ভাগ্যবশত কুড়ি জনের মূল্যবান প্রাণ প্রাকৃতিক রোষের শিকার। এরপরই চ্যানেলের দৃশ্যান্তর কি দেখলাম, সজ্জিত মঞ্চ আলো করে মধ্যমণি হয়ে বসে আছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং দুপাশে টালিগঞ্জের উজ্জ্বল নক্ষত্রেরা, বেশি সংখ্যক নায়িকা, হাস্যোজ্জ্বল আনন্দময় স্বরূপারা। আহা, দেখলেও চোখ জুড়িয়ে যায়। সিনেমায় দেখা আর সরাসরি চোখে দেখা, এ যে কতটা দৃষ্টিনন্দন তা বোঝানো যাবে না। এরপরে ক্যামেরা চলে গেল নিচের দিকে। সারি সারি নর্তকীর দল কত রকমের নাচই যে করলেন, কুচিপুড়ি, ভরতনাট্যম, ওড়িশি, সাঁওতালি, আরও কত। কিন্তু দুঃখের বিষয়, আমি নাচে এক আকার, সব নাচ সব নাচে দেখলাম একরকম লাগলো। শুধু হাত তোলা নামানো, ঢেউ খেলানো, শরীরটাকে বেঁকিয়ে চুড়িয়ে সে এক অদ্ভুত দৃশ্য। এই নাচকে অনুসরণ করেই চলতে লাগলো শোভাযাত্রা। আহা, কি বারে সব দুর্গা ঠাকুরের দল। শুনেছিলাম এবং কোনো এক চ্যানেলে দেখেও ছিলাম, সপরিবার মা দুর্গাকে আগের আগের দিন লাল হলুদ প্লাস্টিকে ঘুমোচ্ছিলেন, অপেক্ষায় ছিলেন পরদিন কার্নিভালে যোগ দিয়ে তিনি ধন্য হবেন। মাকে পাঁচ ছ দিন রেখেও আশ মেটেনি, একদম চটকে দেওয়া ছাড়া গতি নেই। মায়ের মুখ দেখে মনে হচ্ছিল মায়ের কাঁচা ঘুম ভাঙিয়ে সদ্য মাকে আনা হয়েছে। প্যান করে ক্যামেরা আবার মঞ্চে। এবার দেখি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় অভিনেতা অভিনেত্রীদের হাত ধরে সাঁওতাল নাচের মতো নাচছেন। পরের দৃশ্যেই দেখলাম উনি একটা বেহালা জাতীয় যন্ত্রে ছড় টেনে টেনে সুর তুলছেন, বেশ সস্মিত মুখে, সকলে হাততালি দিচ্ছেন। এইখানে এসে আমার মনটা ধক করে চলে গেল বহু বছর আগে দেখা একটা ইংরেজি সিনেমায়, সম্ভবত রোমের ধ্বংসের ওপরে ছিল সেটি তৈরি। সেখানে দেখা যাচ্ছিল সমগ্র রোম যখন আগুনে দাউ দাউ করে জ্বলছে, তখন রোম সম্রাট নিরো মনের আনন্দে বীণা বাজিয়ে চলেছেন। আগুনের লেলিয়ান শিখা যত গগনচুম্বী হচ্ছে, নিরোর বীণার ছড়ও দ্রুত তালে ওঠানামা করছে। এই থেকেই তো প্রবাদ তৈরি হয়েছিল, While Rome was burning, Nero was harping. কি জানি কেন মনে পড়লো আর এটাকে, এই বেহালা বেহালা বাদনকে আমি ঐতিহাসিক সমাপতন বলতে চাইছি।
আবার একটি প্রাইম চ্যানেলে একই সঙ্গে স্ক্রিনটাকে দুভাগ করে একই সঙ্গে ধ্বংসলীলা এবং কার্নিভাল দেখাচ্ছে। জানি না এটা কোনো ইঙ্গিতপূর্ণ কিনা। এরকম দেখো, ভালো করে দেখো দুটো দৃশ্য, একটু কি লজ্জাবোধ হচ্ছে একই সঙ্গে দুটো দৃশ্য দেখতে? বলা হচ্ছিল কত বিদেশি ও ভারতের অন্যান্য অঞ্চলের মানুষকে আনন্দ থেকে বঞ্চিত করা হতো যদি এই অনুষ্ঠানটা না হতো। আচ্ছা, অন্যভাবে একটু ভাবলে দেখলে ভাবলে কীরকম হয়? ধরুন যে ডাবল স্ক্রিনে ইত্যাদিতে এই অনুষ্ঠান দেখানো হচ্ছে, সেখানে যদি ওই ধ্বংসের লীলার ছবিগুলোর পরপর দেখিয়ে ঘোষক যদি দর্শকদের কাছে বা মুখ্যমন্ত্রী যদি দর্শকদের কাছে এই বলে ঘোষণা করতেন বা ক্ষমা চাইতেন, এই জাতীয় জাতীয় বিপর্যয়ে আমরা মানসিকভাবে বিধ্বস্ত, সুতরাং এই মুহূর্তে আমরা আনন্দ পুরোপুরি উপভোগ করতে পারছি না, উপরন্তু আপনাদের এই ভয়ানক দৃশ্য দেখানোর মধ্য দিয়ে আপনাদের সহানুভূতি কামনা করছি। সমস্ত নাচ গান বাজনা বন্ধ করে দেবীর শোভাযাত্রা নীরবে বিসর্জনের দিকে নিয়ে যাওয়া যেত, তাহলে আমি বিশ্বাস করি শুধু উপস্থিত দর্শক বা স্ক্রিনের দর্শক নয়, বিশ্বজনের প্রশংসা কুড়োতে পারতেন সংগঠকরা। বিদেশিরা কতটা উপভোগ আনন্দ উপভোগ করেছেন বলতে পারি না, তবে এটা অনুমান করতে পারি ওরা যখন টিভিতে দুটো বিপরীত দৃশ্য দেখবেন পরে, তখন নিজেরা যেমন লজ্জিত হবেন, তেমনি আয়োজক ওই অবস্থায় অনুষ্ঠান প্রচার করেছেন দেখে একটা তির্যক মনোভাব যে বহন করবেন না, কে বলতে পারে? নমস্কার।